আপনাদের পছন্দের নাটক সাজানো সংসারের পরবর্তী পর্ব কবে আসবে এবং কি হবে তা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সব কিছু জানতে ও বুঝতে পারবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আকাশের বাবা সমস্ত জমিগুলা ভাগাভাগি করে দিবে তাদের চার ভাইকে, কারণ তারা চারজনই বেকার, তারা কীভাবে চলবে। তাই তাদের বাবা সিদ্ধান্ত নিবে যে সমস্ত জমি তাদের ভিতর ভাগাভাগি করে দিবে, যাতে তারা সেই জমিতে ফসল চাষ করে খেতে পারে এবং বিয়ে করার মজা টের পায়। দেখা যাবে যে জমি নিয়ে ভাইয়ে ভাইয়ে মারামারি শুরু হয়ে যাবে। এই কারণেই কিন্তু আকাশের বাবা তাদেরকে বিয়ে দিতে চায় নাই, কিন্তু তারা নিজেরাই অবাধ্য হয়ে বিয়ে করে ফেলেছে। এবার তারা নিজেরাই বুঝতে পারবে যে বিয়ে করার আগে তারা কতটা সুখী ছিল। এই নাটকটি বানানো হয়েছে মূলত আপনাদের বোঝানোর জন্য যে ভাইয়ে ভাইয়ে শত্রুতা কেন হয়। তারা বিয়ের আগে অনেক মিল ছিল, কিন্তু বিয়ের পর সবাই সবার শত্রু হয়ে গেল। তো সাজানো সংসার নাটকের পাঁচ নম্বর পর্বে আপনারা দেখতে পারবেন যে আকাশের বাবা সমস্ত জমিগুলা চার ভাইকে ভাগ করে দিবে এবং সবাই সেই জমিতে ফসল চাষ করতে শুরু করবে এবং জীবনের আসল মানেটা বুঝতে পারবে। সাজানো সংসার নাটকটি পাঁচ নম্বর পর্বেই কিন্তু শেষ করে দেওয়া হবে। সাজানো সংসার নাটকের পাঁচ নম্বর পর্ব আপনারা দেখতে পারবেন নভেম্বর মাসের একুশ তারিখ বৃহস্পতিবার বিকাল তিনটা তিরিশ মিনিটে। দেখতে চোখ রাখুন ইগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলে। তো আপনি যদি ইগল টিমের সকল ধারাবাহিক নাটকগুলো পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমাদের চ্যানেলে ইগল টিমের সকল নাটক আপডেট ভিডিও সবার আগে দেওয়া হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। এই বলে ভিডিওটি শেষ করছি। দেখা হবে নতুন কোনো নাটক আপডেট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।